আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওতে আমি দেখিয়েছিলাম সকল বাংলাদেশি ব্র্যান্ডসমূহ। যারা ভিডিওটি দেখেননি তারা এই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর শেষে আমি আপনাদের সকল বাংলাদেশি ব্র্যান্ডসমূহ লিঙ্ক দিয়ে দেব। আর আজকে আমি আপনাদের দেখাবো আপনি প্রতিদিন দোকানের ফ্রিজ খুলে যেসব ড্রিঙ্কস খান তার মধ্যে কোনটা দেশি আর কোনটা বিদেশি। আশা করব যেন দেশীয় পানিগুলো খান, যেন আমরা সবাই মিলে দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে পারি। আর সকল বাংলাদেশি ড্রিঙ্কস ব্র্যান্ডগুলো দেখার জন্য অবশ্যই আপনাকে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে, তাতে করে আপনি দেশীয় সকল ব্র্যান্ড চিনে যাবেন। দর্শক, বাংলাদেশে একটি নতুন ড্রিঙ্কের আগমন ঘটেছে যার নাম হচ্ছে ডেইলি পিচ আইস টি। বাংলাদেশের Partex Group এই ড্রিঙ্কটি বাজারে নিয়ে এসেছে। আপনারা যারা এটি টেস্ট করেছেন আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর বাংলাদেশের পণ্য সম্পর্কে নিত্য নতুন সকল আপডেট ও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বন্ধুরা, আমি মনে করি বাংলাদেশের এনার্জি ড্রিঙ্ক থেকে শুরু করে ফ্রুটি ড্রিঙ্ক সহ যথেষ্ট কোলা কোম্পানি রয়েছে, তাই বিদেশি ড্রিঙ্কগুলো খাওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তাই ভাই, দেশি খেয়ে দেশের টাকা দেশে রাখুন। আর যারা বাংলাদেশের সকল ব্র্যান্ডগুলো চিনে নিতে চান তারা অবশ্যই এই ভিডিওর লিঙ্কে ক্লিক করুন আর আসুন আমার সাথে। তাহলে দেখা হচ্ছে সেই ভিডিওতে। আসসালামু আলাইকুম।